হ্যাঁ, ওরা হাত দিয়ে হতে ওইভাবেই শেখানো হয় ওদের, ওরা যারা অন্ধ।
সাঁচি স্তূপের সামনে আমরা দাঁড়িয়ে আছি। সাঁচি স্তূপ, যা ভারতীয় মুদ্রা দুশো টাকা নোটের উপরে আছে। অশোক নির্মিত তৃতীয় শতাব্দী, খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে তৈরি এই এই যে সেকেন্ড সেঞ্চুরি বিসিতে স্তূপ নাম্বার ওয়ান হচ্ছে সেকেন্ড সেঞ্চুরি বিসিতে, খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দী এবং তৃতীয় শতাব্দীতে নির্মিত এবং প্রথম শতাব্দীতে এই তোরণগুলি করা হয়। যে চারটি তোরণ আছে সেই তোরণগুলি প্রথম শতাব্দীতে তৈরি করা হয়। দাঁড়িয়ে আছে আমরা সেই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং আমাদের যে অশোক নির্মিত, সম্রাট অশোক নির্মিত এই মহান পুরা স্তূপার সামনে, যা গৌতম বুদ্ধের দেহাবশেষ এই স্তূপের ভিতরে আছে। গৌতম বুদ্ধের দেহাবশেষ এই স্তূপের ভিতরেই আছে।
শিওর।
আর এগিয়ে এসো, এগিয়ে এসো, তোরা দাঁড়াও, তোরা দাঁড়াও, এগিয়ে এসো, ভিডিও তৈরি করে এই চলে এসো ভাই, দাঁড়াও।
হুম, দাদার হাতে দুশো টাকার নোট, সাঁচি স্তূপের সে ছবি দেওয়া আছে, সেই ছবি সহ তোলা হচ্ছে ছবি, ভিডিও।
এই যে সেই দুশো টাকার নোট, হ্যাঁ নিয়ে যাও, যাও বলেছে যাও।
বলো যাও, বলতে বলতে যাও।
আমরা দেখছি এখন সাঁচি স্তূপ, যা সম্রাট অশোক নির্মিত করেছিল তৃতীয় শতকে। আবার এর হচ্ছে চারটে গেট রয়েছে। প্রথম গেট যেটা আমরা দেখব পূর্ব দিকে, সূর্য তো এখন পূর্ব আছে, এই দিক পূর্ব। এই পূর্ব দিকের গেট, এটা বিভিন্ন বিশেষত্ব আছে। যখন লুম্বিনীতে ভগবান বুদ্ধ জন্মগ্রহণ করেন, তখন এই লুম্বিনীকে নিদর্শন করে এইটা, এই গেটটা পূর্ব দিকে, এই গেট, এই হাতির ছবি দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা যাব উত্তর দিকে। উত্তর দিকের গেট, উত্তর ওই দিকটা হবে, উত্তর ওই উত্তর দিকের গেট যেটা বিশেষত্ব হলো মহাপরিনির্বাণের। এটা হচ্ছে কুশীনগরকে অ্যাড করছে। ওটা যেমন লুম্বিনী ছিল পূর্ব দিকটা, এটা হচ্ছে কুশীনগর মহাপরিনির্বাণ।
ওই দু নম্বর তুলে নিয়ে আসো, দাদার ছবি দেওয়া আছে, বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে। এবার যাব আমরা পশ্চিমে।
পশ্চিমের গেট, যেটা আমাদের দুশো টাকার নোটে রয়েছে, এই গেটটা, এর বিশেষত্ব হলো ধর্মচক্র পরিক্রমা, যেটা সারনাথে আছে। আমাদের দুশো টাকার নোটেও এই ফটোটা রয়েছে। এটা আলো ওই সূর্যের ওইদিকে পড়েছে তো, এটা পশ্চিম, অতটা আসছে না, কালো হয়ে যাচ্ছে ফটোটা, ঠিক ফটো ঠিক আসছে না। হুম, এবার আমরা যাবো দক্ষিণ দিকের গেটে। দক্ষিণ দিকের যে ভগবান বুদ্ধ যখন নির্বাণ লাভ করে, সেই ক্ষেত্রে এটা এটা বোধগয়াকে নির্দেশ করছে। এটা হচ্ছে স্তূপ নাম্বার ওয়ান, স্তূপা নাম্বার ওয়ান। এই যে এই গেটটা বুধগয়া, বুদ্ধগয়া যেটা আমরা বলি, সেটাকে নিদর্শন করছে, নির্দেশ করছে। আর এই যে এইগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এইগুলো শুধু শুঙ্গ, সাতবাহন এইসব রাজাদের নির্মিত। এই যে স্তূপগুলো যেগুলো দেখতে পাচ্ছি পরবর্তীকালে আর কি, এই স্তূপ আর এই স্তূপের মধ্যে অন্তত তিন চারশো বছরের তফাৎ এইগুলো। এটা তো তৃতীয় শতকে তৈরি হয়েছে এক নম্বর, যেটা আমাদের সম্রাট অশোক তৈরি করেন। আর এই যে এগুলো, এইগুলো পরবর্তীকালে খ্রিস্টাব্দ ওয়ান, দ্বিতীয় এইরকম টাইপের, এগুলো শুঙ্গ রাজারা। যেমন স্তূপ নাম্বার থ্রি যেটা আমরা এক্ষুনি দেখব, সেটা সাতবাহন রাজারা করেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে স্তূপ নাম্বার থ্রি। এটা যতগুলো স্তূপ আছে একমাত্র এই যে বাইরে থেকে এই যে দেওয়াল, এটা ঠিক নাম কি বলা হয় আমি ঠিক জানি না এখন। তা এইটাই আছে, অন্য স্তূপগুলোর সঙ্গে এইটা আলাদা। অবশ্য হাই উচ্চতর পার্থক্য আছে। এটা ভগবান বুদ্ধের। আর এই এই যে থ্রি, এটা সাতবাহন।
এটা হয়ে গেছে।
আমরা এবার স্তূপা থেকে বেরিয়ে যাচ্ছি। সাঁচি স্তূপা থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আমরা এবার যাব জব্বলপুরে। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে নির্মিত। দ্বিতীয় শতাব্দীতেও কাজ হয়, প্রথম শতাব্দীতেও কাজ হয়। বেরিয়ে যাচ্ছি সাঁচি স্তূপের দর্শন করে, সাঁচি স্তূপ দর্শন করে বেরিয়ে যাচ্ছি আমরা। সম্রাট অশোক নির্মিত এবং গৌতম বুদ্ধের দেহাবশেষ এই সাঁচি স্তূপের ভিতরে আছে। বেরিয়ে এসো। বেরিয়ে যাচ্ছি আমরা সাঁচি স্তূপ থেকে। সাঁচি স্তূপ দর্শন করে। এটা মধ্যপ্রদেশের রায়সেন ডিস্ট্রিক্টে অবস্থিত। এটাই ভোপাল থেকে একশো কিলোমিটার দূরে, ভোপাল থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। সম্রাট অশোক নির্মিত গৌতম বুদ্ধের দেহাবশেষ এই স্তূপের ভিতরেই আছে। এই সেই স্তূপ যা ভারতীয় টাকা দুশো টাকা নোটের উপরে আছে। সম্রাট অশোক নির্মিত সাঁচি স্তূপ, গৌতম বুদ্ধের দেহাবশেষ যে স্তূপের ভিতরে আছে। আমরা বেরিয়ে যাচ্ছি সেই স্তূপ দর্শন করে, ধীরে ধীরে পায়ে বেরিয়ে যাচ্ছি। একটি পাহাড়ের উপরে নির্মিত এই স্তূপ। কোন পাহাড়ের উপরে নির্মিত সেটা তো আমরা জানি না। সম্রাট অশোকের স্ত্রী, the world heritage mountain Sanchi, UNESCO world heritage সাইটের অন্তর্ভুক্ত এই সাঁচি স্তূপা গেছে।
আবার টয়লেট টয়লেট।
বেরিয়ে যাচ্ছি আমরা সাঁচি থেকে। এখানে প্রায় সাতাশটি স্তূপা আছে।
যার মধ্যে মূল স্তূপা হলো সাঁচি স্তূপা, অশোক নির্মিত সেই সাঁচি। ভারতীয় যে আমাদের যে অশোক স্তম্ভা, সেই অশোক স্তম্ভা এই সাঁচি, যেটা সাঁচি মিউজিয়ামে আছে। আমরা এবার সাঁচি মিউজিয়ামে ঢুকবো।
কোথায় অশোক স্তম্ভ?
ভারতবর্ষে দেখুন এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ, ভারতীয় Archaeological Survey of India protected monument হলো এটা। আমরা বেরিয়ে যাচ্ছি এবার সাঁচি,
নিয়ে যেতে গেলে দেরি হয়ে যাবে রে।
আরে এমনি মিউজিয়ামে
বেরিয়ে যাচ্ছি মূল গেট দিয়ে। এরা এখানে সার্ভিস করে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ।
देखो अपन में रिक्शा
वो म्यूजियम के जाने के लिए अलग टिकट लगेगा?
हाँ, पाँच रुपए का अलग है।
आज बंद है म्यूजियम,
लेकिन आज तुम्हें कोई टिकट लेने की जरूरत नहीं है, आज फ्री हैं आप, आप फ्री हैं।
आज फ्री है, आज बंद ही है,
आज बंद है।
बंद है।
हॉलीडे।
म्यूजियम बंद है और आप फ्री,
वो आज के आज की बात शुक्रवार।
আরে শুক্রবার, শুক্রবার টয়লেট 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 কি
हाँ हाँ, अच्छा अच्छा, ठीक है ठीक है ठीक है।
टॉयलेट वो सामने है और यहाँ बुक्स वगैरह मिलता है।
वो भी फ्री है।
सांची
ये है पूरा जो गेट में जातक कथा है बुद्ध का, हंड्रेड रुपए का। ये थर्टी रुपए का है। हाँ यार राकेश भाई, ये तो रिकॉर्ड टूट गए।
ये ये कितना?
हंड्रेड रुपए
कोई धर देखे, এটা ধর, এটা ধর। ये सब कुछ है।
सब कुछ है।
এটাতে কি আছে?
এই যে যা যা আমরা দেখে এসেছি, যা যা এসে কই দেখি রে, এই যে সারনাথ, ये सारनाथ ये तो यूपी से है ना?
सारनाथ सत्तर, हाँ हाँ हाँ,
हाँ यूपी है। ও এবারে তো দেখা, এই যে সারনাথ, এই যে আমরা দেখেছিলাম,
सत सत्तर रुपये,
জানো
ধর তো এটা দেখেছিলাম আমরা। এটা সারনাথ, এটা কোণার্ক সব দিকে। ये भी है भीम बेटका।
ভীমবেটকা,
भीम बेटका का कितना दाम है?
हंड्रेड रुपये,
ভীমবেটকা দি কুতুব মিনার
বিষ্ণুপুরে।
সব দিকে স্যার। বিষ্ণুপুর তো আমাদের। আর এটা হচ্ছে সাঁচি, হুমায়ুন স্টম, कुतुब मीनार। ये कुतुब मीनार
वो भी हंड्रेड रुपये। दिल्ली पचास रुपये का,
ये भी ये भी कितना है?
ये पचास रुपये।
कुतुब मीनार ये वाला
ये पचास रुपये।
হিন্দিতে লেখা, হিন্দিতে।
इंग्लिश भी, इंग्लिश भी है ना।
और हिंदी এটাতে এটা ধরো। और कुतुब मीनार और और ये भीमबेटका ये वाला कितना?
भीमबेटका हंड्रेड रुपये।
और सारनाथ, सारनाथ
हाँ सत्तर रुपये,
ये कितना?
सत्तर रुपये।
ये फिफ्टी रख दो,
नहीं,
रख दो,
ये दो सौ बीस रुपये।
नहीं ये रख दो,
नहीं नहीं, मैं जेब से थोड़ी मिलाऊंगा, मुझे तो गवर्नमेंट को मिलाना। ट्वेंटी रुपीज।
गवर्नमेंट को बोला दो ना, हमारा पास आ नहीं है ना।
नहीं नहीं नहीं, ट्वेंटी रुपीज। अरे सर वो तो खाना खाना
रा, राजस्थान का
राजस्थान का खत्म हो गया सर।
এদিকে আছে।
चोला टेम्पल है, अंदर में ढुकता है। ओ सब ये तो एक ही गवर्नमेंट का बॉय है, बुक है ये ये ये, ये अलग बिक्री है এগুলো।
जी।
हिस्ट्री ऑफ आर्कियोलॉजी, पुरातत्व विभाग, आर्कियोलॉजिकल सर्वे ऑफ इंडिया। চলে এসো,
इधर से कुर्सी करना चाहिए।
বেরিয়ে যাচ্ছি সাঁচি স্তূপের ভিতর থেকে, আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে মিউজিয়াম বন্ধ, চলে যাচ্ছি আমরা সাঁচি স্তূপ ত্যাগ করে বেরিয়ে যাচ্ছি। অসাধারণ এই দৃশ্য, এখানে সাউন্ড আর লাইট শো হয় সাঁচিতে। দেখুন সম্রাট অশোক নির্মিত সেই, আর দেখুন রাতুল, দেখুন এই যে সেই পাগলা, এই পাগলা দেখুন, পাগলাকে একটু দেখুন। পাগলা সেই সুদূর নদিয়া জেলার হরিণঘাটা থানার শিমুলপুকুর গ্রাম থেকে চলে এসেছে। আর এই একটা পাগলা, আমার বড় পাগলা, এই দেখো চারখানা বই কিনেছে তিনশো কুড়ি টাকা দিয়ে, ঠিক আছে? সেই সাঁচি দুশো টাকা, সেই দুশো টাকা সেইটা দিয়ে নষ্ট করেছে।
আমার টাকাটা নষ্ট করো নি,
হ্যাঁ, সেই দুশো টাকা নষ্ট করেছে। অসাধারণ পুরাকীর্তির নিদর্শন সাঁচি স্তূপা দর্শন করে আমরা ফিরে।
আমি টাকা দাও, আমার টাকা দাও। ওই দুশো টাকা নষ্ট করেছে, তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা নষ্ট করেছে চারটে বইয়ে।
আমি দিচ্ছি তোমার টাকা, টাকা আমি তোমার দিচ্ছি, দাঁড়াও, চলো চলো চলো, বইগুলো সব নাও, এগুলো ছাড়া তো আর কি থাকে বলো।
হ্যাঁ, নষ্ট করেছে কোথায়? এগুলোই তো পড়বে।
আরে তাও একটা দরকার
বই কিনলাম এখানে গভর্নমেন্টের কাছ থেকে। চলো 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 চলো।
তো তেল ভরার জন্য দিলাম। সবের ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভিতরে
কোথায় যাচ্ছ?
যাচ্ছে না কোথাও। চলো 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 চলো, আর আর দেরি করে যাবে না, চলো।
কোন কোন জায়গায় দিলাম বলো না।
হ্যাঁ
আর দুশো টাকা নষ্ট করিলে
এক্ষুনি তোমার দিচ্ছি আমি, দাঁড়াও। চলো
কাদের
চলো আমরা বেরিয়ে যাই। দেখলাম,
যাবো টাকা।
এসেছিলাম আজকে আমাদের যে যাত্রা তার দ্বাদশতম দিন আজকে। আমরা সবই কমপ্লিট করেছি। না না, আমরা দ্বাদশতম দিন আজকে পড়েছি, এত বারোতম দিনে আমরা পড়েছি। আজকে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখন সাঁচিতে আছি, অর্থাৎ বাড়ি যাওয়া সম্ভব আজকে হবে না, হয়তো পরশু দিন আমাদের বাড়ি যেতে হবে। একটু দেরি হয়ে গেল, সব মনুমেন্টগুলো ঘুরতে আমাদের একটু সময় লেগে গেল। তো আমাদের দিল্লিতে আমাদের সময় বেশি যাওয়ার কারণে ট্যুরটা ঠিক টাইমে আমরা কমপ্লিট করতে পারিনি। অর্থাৎ বাড়ির বাইরে আমরা এই বারো দিন আছি। স্বাভাবিকভাবে আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এই পর্যন্ত মোট আটটা স্টেট কমপ্লিট করেছি, আর দুটো স্টেট অর্থাৎ দশটা স্টেটের ওপর দিয়ে আমাদের এই যাত্রা সম্পন্ন হবে। আমরা এবার চলে যাচ্ছি জব্বলপুরের দিকে। জব্বলপুর থেকে আমরা কোরবা যাব, কোরবা থেকে আমরা যাব, কোরবা থেকে যাব কেওনঝড়, কেওনঝড় থেকে বাড়ি। চলুন তাহলে।